আমি একটু ব্যস্ত আছি আই এম এ বিট বিজি আই এম এ বিট বিজি আমি একটু বিশ্রাম নিচ্ছি আই এম টেকিং এ শর্ট রেস্ট আই এম টেকিং এ শর্ট রেস্ট তুমি কি একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটল ক্যান ইউ ওয়েট এ লিটল একটু হলো ভেরি কমন ওয়ার্ড এটাকে ইংরেজিতে নানাভাবে ব্যবহার করা হয় যেমন এ লিটিল এ শর্ট এ বিট ইত্যাদি ইংলিশ শেখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো প্রতিদিন অনুশীলন করা যখন আমরা নিয়মিত ইংরেজি বাক্য বলার চেষ্টা করি তখন আমাদের ফ্লুয়েন্সি এবং কনফিডেন্স দুটোই বাড়ে আজ আমি আপনাকে বেশ কিছু বাক্য শেখাব যা আপনাকে অ্যাডভান্স অ্যাডভান্স লেভেল স্পিকিংয়ে সাহায্য করবে চলুন শিখে এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট ইটস নট মাই ফল্ট ফল্ট মানে দোষ তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তুমি খুব সাহায্য করেছো ইউ হ্যাভ বিন ভেরি হেল্পফুল ইউ হ্যাভ বিন ভেরি হেল্পফুল তুমি কি বলছো হোয়াট আর ইউ সেইং হোয়াট আর ইউ সেইং আমি এটা কল্পনাও করিনি আই ডিডেন্ট ইভেন ইমাজিন ইট আই ডিডেন্ট ইভেন ইমাজিন ইট ডিড নট কে আমরা শটের ডিডেন্ট বলি এটা আমার কাছে গুরুত্বপূর্ণ ইট ইজ ইম্পর্টেন্ট টু মি ইট ইজ ইম্পর্টেন্ট টু মি তুমি কি একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটল ক্যান ইউ ওয়েট এ লিটল আমি কিছুই ভুলিনি আই হ্যাভেন ফর গটেন এনিথিং আই হ্যাভেন্ট ফর গটেন এনিথিং হ্যাভ নটকে শর্টে হ্যাভেন বলা হয় এটা তুমি কিভাবে জানো হাউ ডিড ইউ নো দ্যাট হাউ ডিড ইউ নো দ্যাট এই সেন্টেন্সটা পাঁচ টেন্সে রয়েছে কারণ এখানে ডিড ব্যবহার করা হয়েছে সেন্টেন্স স্ট্রাকচার হয় এইরকম রকম এইচ ওয়ার্ড প্লাস অক্সেলারি ভার্ভ প্লাস সাবজেক্ট প্লাস মেন ভার্ভ প্লাস অবজেক্ট অ্যান্ড আদার ওয়ার্ডস এখানে হাউ হলো ডাব্লু ওয়ার্ড তারপর ডিড হলো আমাদের অক্সেলারি ভার্ভ তারপর আমাদের ইউ হলো সাবজেক্ট নো হলো আমাদের মেন ভার্ভ আর দ্যাট হলো আমাদের অবজেক্ট আমি তোমার সাথে একমত আই অ্যাগ্রি উইথ ইউ আই অ্যাগ্রি উইথ ইউ এটা তোমার জন্য ভালো হবে ইট উইল বি গুড ফর ইউ ইট উইল বি গুড ফর ইউ আমি এখন বের হচ্ছি আই অ্যাম লিভিং নাও আই অ্যাম লিভিং নাও তুমি কি একটু আসতে পারবে ক্যান ইউ কাম ফর এ ওয়াইল ক্যান ইউ কাম ফর এ ওয়াইল আমি এটা নিশ্চিত করতে চাই আই ওয়ান্ট টু মেক শিওর অফ ইট আই ওয়ান্ট টু মেক শিওর অফ ইট এটা খুব কঠিন ব্যাপার নয় ইটস নট দ্যাট ডিফিকাল্ট ইটস নট দ্যাট ডিফিকাল্ট তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর আমাকে একটু ভাবতে দাও লেট মি থিঙ্ক ফর এ মুমেন্ট লেট মি থিঙ্ক ফর এ মুমেন্ট আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করিনি আই হ্যাভেন্ট চেঞ্জ মাই ডিসিশন আই হ্যাভেন্ট চেঞ্জড মাই ডিসিশন তুমি কি একটু ভাববে উইল ইউ থিঙ্ক ফর এ মোমেন্ট মুমেন্ট উইল ইউ থিঙ্ক ফর এ মোমেন্ট আমি এটা ভালোভাবে বুঝেছি আই হ্যাভ আন্ডারস্টুড ইট ওয়েল আই হ্যাভ আন্ডারস্টুড ইট ওয়েল তুমি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি আমি এটা নিশ্চিত করতে চাই আই ওয়ান্ট টু কনফার্ম দিস আই ওয়ান্ট টু কনফার্ম দিস তুমি আমার মতামত নিতে পারো ইউ ক্যান টেক মাই ওপিনিয়ন ইউ ক্যান টেক মাই ওপিনিয়ন এটা সঠিক সিদ্ধান্ত হবে ইট উইল বি দ্য রাইট ডিসিশন ইট উইল বি দ্য রাইট ডিসিশন তোমার কি কোনো সন্দেহ আছে ডু ইউ হ্যাভ এনি ডাউট ডু ইউ হ্যাভ এনি ডাউট আমি আমার ভুল স্বীকার করছি আই অ্যাডমিট মাই মিস্টেক আই অ্যাডমিট মাই মিস্টেক আমি এটা করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু ডু দিস আই ডোন্টান্ট টু ডু দিস আমি আমার কাজে আত্মবিশ্বাসী আই এম কনফিডেন্ট ইন মাই ওয়ার্ক আই এম কনফিডেন্ট ইন মাই ওয়ার্ক তুমি নিজের উপর বিশ্বাস রাখো বিলিভ ইন ইউর সেলফ বিলিভ ইন ইউর সেলফ আমি এটা করবই আই উইল ডেফিনেটলি ডু ইট আই উইল ডেফিনেটলি ডু ইট এটা অসম্ভব কিছু নয় ইটস নট ইম্পসিবল ইটস নট ইম্পসিবল তুমি যদি চাও তুমি পারবে ইফ ইউ want ইউ ক্যান ডু ইট ইফ ইউ want ইউ ক্যান ডু ইট ব্যর্থতা শুধু শেখার একটা অংশ ফেলিয়ার ইজ জাস্ট এ পার্ট অফ লার্নিং ফেলিয়ার ইজ জাস্ট এ পার্ট অফ লার্নিং তুমি তোমার ক্ষমতা জানো না ইউ ডোন্ট নো ইউর ক্যাপাবিলিটি ইউ ডোন্ট নো ইউর ক্যাপাবিলিটি আমি সাহস হারাবো না আই উইল নট লুজ কারেজ আই উইল নট লুজ কারেজ আমি সব পরিস্থিতি সামলে নেব আই ক্যান হ্যান্ডেল অল সিচুয়েশন আই ক্যান হ্যান্ডেল অল সিচুয়েশন নিজেকে ছোট ভাববেন না ডোন্ট আন্ডার এস্টিমেট ইউর সেলফ ডোন্ট আন্ডারমিস্টি ইউর সেলফ আমি মনে করি এটা সঠিক আই থিঙ্ক দিস ইজ রাইট আই থিঙ্ক দিস ইজ রাইট আমার মতে এটা ভালো সিদ্ধান্ত ইন মাই ওপিনিয়ন ইটস এ গুড ডিসিশন ইন মাই ওপিনিয়ন ইটস এ গুড ডিসিশন আমি তোমার মতের সাথে একমত নই আই ডোন্ট অ্যাগ্রি উইথ ইউর ওপিনিয়ন আই ডোন্ট অ্যাগ্রি উইথ ইউর ওপিনিয়ন আমি এটাকে ভালো বলে মনে করি না আই ডোন্ট কনসিডার ইট গুড আই ডোন্ট কনসিডার ইট গুড আমি নিশ্চিত নই তবে চেষ্টা করবো আই এম নট শিওর বাট আই উইল ট্রাই আই এম নট শিওর বাট আই উইল ট্রাই তোমার মতামত খুব গুরুত্বপূর্ণ ইউর ওপিনিয়ন ইজ ভেরি ইম্পর্টেন্ট ইউর ওপিনিয়ন ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা কেবলমাত্র আমার ব্যক্তিগত মতামত ইটস জাস্ট মাই পার্সোনাল ওপিনিয়ন ইটস জাস্ট মাই পার্সোনাল ওপিনিয়ন আমি এটা নিয়ে ভেবে দেখছি আই হ্যাভ থট অ্যাবাউট ইট আই হ্যাভ থট অ্যাবাউট ইট এটা নিয়ে আমাদের আলোচনা করা উচিত উই শুড ডিসকাস দিস উই শুড ডিসকাস দিস আমি এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আই এম গোয়িং থ্রো এ টাফ টাইম আই এম গোয়িং থ্রো এ টাফ টাইম চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে ডোণ্ট ওয়ারি এভরিথিং উইল বি ফাইন ডোণ্ট ওয়ারি এভরিথিং উইল বি ফাইন সমস্যা থাকলেও আমি চেষ্টা করব আই উইল ট্রাই ইভেন ইফ দেয়ার আর প্রবলেমস আই উইল ট্রাই ইভেন ইফ দেয়ার আর প্রবলেমস আমি কখনো হাল ছাড়বো না আই উইল নেভার গিভ আপ আই উইল নেভার গিভ আপ প্রতিটি সমস্যার সমাধান আছে এভরি প্রবলেম হ্যাজ এ সলিউশন এভরি প্রবলেম হ্যাজ এ সলিউশন আমি ধৈর্য ধরে অপেক্ষা করবো আই উইল ওয়েট পেশেন্টলি আই উইল ওয়েট পেশেন্টলি সব কিছু সময়ের সাথে বদলায় এভরিথিং চেঞ্জেস উইথ টাইম এভরিথিং চেঞ্জেস উইথ টাইম এটা আমার সহ্য করা লাগবে আই হ্যাভ টু এনডিওর দিস আই হ্যাভ টু এনডিওর দিস আমি সমস্যার সামনে দাঁড়াতে ভয় পাই না I am not afraid নট face টু ফেস প্রবলেমস আই afraid টু ফেস প্রবলেমস জীবনে চ্যালেঞ্জ আসবেই কিন্তু সেগুলো আমাদের উন্নত করতে সাহায্য করে যদি আমরা প্রতিটি চ্যালেঞ্জকে একটি শেখার সুযোগ হিসাবে দেখি তাহলে আমরা আরও শক্তিশালী হয়ে উঠব অনেক সময় আমরা হাল ছেড়ে দিতে চাই কিন্তু তখনই আমাদের সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হয় চ্যালেঞ্জেস আমাদের ক্যারেক্টার তৈরি করে আমাদের নতুন স্কিল শেখায় এবং আমাদের জীবনের প্রকৃত মানে বোঝায় তাই যখন কঠিন সময় আসে তখন আমাদের শক্ত হয়ে দাঁড়ানো এবং সমাধান খোঁজা পজিটিভ মাইন্ডসেট এবং হার্ডওয়ার্ক সব দিয়ে চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব আজ ভিডিওটি এখানে শেষ করছি ভালো লাগলে লাইক বা কমেন্ট করুন আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন